রুপসী ঝর্ণা চট্টগ্রামের সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের অন্যতম সুন্দর একটি ঝর্ণা। যে ঝর্ণায় দেখা পাবেন সুন্দর পানি, আঁকাবাঁকা সুন্দর ছোট ঝিরিপথ, যে ঝিরিপথ ধরে হাঁটলে আপনার মন শান্ত হয়ে যাবে এবং সেই সাথে দেখা মিলবে সুন্দর সুন্দর পাহাড় এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক অপরূপ দৃশ্য। সেই সাথে কলকল শব্দে বয়ে চলা ঝর্ণার শব্দ তো রয়েছেই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব রূপসী ঝর্ণা যাওয়ার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, এবং ভিডিওটি দেখতে হবে এবং আমার সাথে থাকতে হবে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের রূপসী ঝর্ণার এক অসাধারণ সুন্দর গল্প। তো বন্ধুরা, এবার আমাদের যাত্রা শুরু ঢাকা চট্টগ্রামের মিরসরাইয়ের বড় দারোগা হাটের এই জায়গা থেকে, ঠিক রূপসী ঝর্ণা সাইনবোর্ড দেখে। এবং পুরো ভিডিওতে আমি চেষ্টা করব অল্প অল্প করে পুরো ভ্রমণ গাইড দেওয়ার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওতে আমরা যাচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ডের বড় দারোগা হাটের সুন্দর একটি ঝর্ণা রূপসী ঝর্ণায়, এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝর্ণাটি এবং সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট শটে। আপনারা যারা রূপসী ঝর্ণায় আসবেন, চট্টগ্রামের সীতাকুণ্ডের বড় দারোগা হাট আসবেন অথবা বড় দারোগা হাট বাজার থেকে একটু আগে রূপসী ঝর্ণার একটি সাইনবোর্ড দেখতে পারবে, সেখানে নেমে যাবেন এবং এখান থেকে আপনারা জনপ্রতি বিশ টাকা দিয়ে চলে যাবেন রেল লাইনে। দেন সেখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে ঝর্ণার উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন।
চট্টগ্রামের সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জে প্রতিটি ঝর্ণায় যাওয়ার পূর্বে এরকম সুন্দর রেল লাইন পড়ে। তো আপনারা চাইলে রেল লাইন ধরে হেঁটে অথবা রেল লাইনের পথ অনুসরণ করে ঝর্ণায় যেতে পারেন, তবে সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যাওয়ার পথে এরকম সুন্দর অসাধারণ ভিউ আপনারা দেখতে পাবেন।
সো ভিউয়ার্স, আমরা বিশ টাকা দিয়ে টিকিট ক্রয় করে রূপসী ঝর্ণার যে এন্ট্রি পথ রয়েছে সেখানে প্রবেশ করেছি। এখন আমাদের ঝর্ণার দিকে যাওয়ার কথা এবং সে আমরা সবাই ঝর্ণার দিকে যাচ্ছি। আর আশেপাশের প্রকৃতি বেশ সুন্দর এবং কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছে, তো আশা করা যাচ্ছে আজকে ঝর্ণায় প্রচুর পানি পাওয়া যাবে। তো দেখা যাক কি হয়। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট শটে। এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এবং আমি যদি আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, গহীন ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
এবং এবং বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তার অবস্থা একটু খারাপ। এই হচ্ছে ঘন জঙ্গল। আমাদেরকে এখন এটা পাড়ি দিতে হবে এবং যদিও এখানে পানির পরিমাণ অনেক কম, অন্যান্য সময় এখানে অনেক স্রোত থাকে, বাট পানি কিন্তু বেশ ঠান্ডা, অনেক ঠান্ডা এবং বলে বোঝানো সম্ভব না। আমরা ছোট্ট একটি ঝিরিপথ পাড়ি দিচ্ছি এবং পানি বেশ ঠান্ডা এবং অনেক মানুষজন এখানে এসেছে ঝর্ণা দেখার জন্য, অনেকে আসছে এবং রূপসী ঝর্ণার সে সুন্দর রূপ দেখার জন্য। সো আপনাদেরকেও দেখাবো। এবং ঝিরিপথটা বেশ সুন্দর, অসম্ভব সুন্দর বেশ ঝিরিপথটা এবং বেশ মনোমুগ্ধকর। এবং অনেক মানুষজন এখানে এসেছে রূপসী ঝর্ণাকে দেখার জন্য। এবং আমাদের সাথে একজন আঙ্কেল আছে, একটু বলেন আপনার অনুভূতি কেমন, কেমন লাগছে?
উম, আসলে খুব ভালো লাগলো। যদিও আমাদের কষ্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপরও সীতাকুণ্ড আইসা এই যে মায়াবী জনতা আসলাম, খুবই খুবই ভালো লাগলো।
এবং আরও অনেকজন মানুষজন আসছে তারা ঝর্ণা দেখতে। সো আমিও আসছি এবং আপনাদেরকে দেখাবো। তো দেখতেই থাকুন আমাদের সাথে, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট শটে। যে ঝিরিটা দেখছেন, এই ঝিরি ধরেই এগিয়ে গেলে আমরা ঝর্ণা দেখা পাবো। সো ভিউয়ার্স, আমরা ঝর্ণার কাছাকাছি আছি, বাট এই যে এইখান থেকে দেখুন ঝর্ণার পাহাড়ের যে একটা সৌন্দর্যটা আসলে বলে বোঝাতে পারবো না। পড়ন্ত বিকেল এবং আমরা ঝর্ণার খুব কাছাকাছি, কিন্তু এই দৃশ্য দেখার পর যে কারোরই সব ধরনের ক্লান্তি দূর হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই হচ্ছে ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত রূপসী ঝর্ণা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং প্রচুর পানি, এবং আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ঝর্ণাতে পানির পরিমাণ অনেক বেশি এবং মানুষজন অনেক, এবং দেখতে খুব ভালো লাগছে। মাশাআল্লাহ, অসাধারণ।
ঝিরি ধরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাঁটার পর এরকম সুন্দর ঝর্ণা দেখা আমরা পেয়েছি, যা দেখতে বেশ সুন্দর ছিল। তো চলুন এক নজরে আপনাদেরকে ঝর্ণার আসল সৌন্দর্য দেখিয়ে নিয়ে আসি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ঝর্ণা। এখন আমরা ঝর্ণার কাছ থেকে সৌন্দর্য দেখার চেষ্টা করব এবং তার জন্য ঝর্ণার উপরে যাওয়ার চেষ্টা করব। এবং এইখানে একটু গভীরতা বেশি এবং মেপে মেপে আমাদেরকে যেতে হবে এবং সাবধানতার সাথে অবলম্বন করতে হবে। এখানে পানির গভীরতা অনেক বেশি এবং যতটা সম্ভব সেফটিভাবে সবাই যাওয়ার চেষ্টা করবেন। আমরা এখন এখান থেকে উপরে ওঠার চেষ্টা করছি এবং দেখি যতটুকু পাওয়া যায় উপরে রশি বেয়ে এবং দেখি কি হয়। এবং এই হচ্ছে সেই ঝর্ণা, রূপসী ঝর্ণা। আমরা এসেছি ঝর্ণা উপভোগ করতে। তো ভিউয়ার্স, আমরা রূপসী ঝর্ণার উপরে আছি এবং আমার পিছনে যে একটি ঝর্ণা দেখতে পাচ্ছেন এটাও একটা ঝর্ণা এবং এই ঝর্ণাটির নাম হলো বড় কমলদহ ট্রেইল। এবং এই ঠিক ঝর্ণার উপরে আরও প্রায় চার থেকে পাঁচটি ছোট বড় ঝর্ণা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছাগলকান্দা এক, ছাগলকান্দা দুই, এছাড়া আরও কয়েকটি ছোট ছোট ঝর্ণা রয়েছে যেগুলো আজকের ভিডিওতে হয়তো দেখানো সম্ভব নয়। ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের রূপসী ধারা ঝর্ণার ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ঝর্ণায়, পাহাড় বা সমুদ্রে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড অবশ্যই JourneyWala র সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
On my body, I'm an icon, man. And my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.